চামড়াটা একেবারেই পাতলা, একবারেই সফট। এই যে দেখেন কত আসে, একবারে পাতলা, হাতের মধ্যে ধরছি একদম পাতলা চামড়া, যেখান থেকে টান দেবেন সেখান থেকে আসবেই। এবং কানটা একবারে ছোট, হাতের মুঠার মধ্যে এটা যাচ্ছে, একদম ছোট কান। এবং কানে পশম দেখেন, অধিক পরিমাণ পশম আছে। এবং একটা জিনিস খেয়াল করেন, এই পিঠের নীলদারার থেকে এইটা কিন্তু উঁচা, হ্যাঁ মানে সামনের ভাগের থেকে পিছন ভাগটা কিন্তু উঁচা আছে। উঁচা থাকার লক্ষণ হচ্ছে ভালো একটা পার্সেন্টেন্সের গরু। দেখেন পিঠের থেকে সোজা স্ট্রেট হয়ে এসে পিছন সাইডে উঁচা হয়েছে, দেখেন এটা ভালো গরু পায়। আর এবং এইটা দেখেন ভি প্যাটার্ন, এক দুই তিন ভি প্যাটার্ন, এবং দূরত্বটা একেবারেই ছোট, হ্যাঁ এক বট, এই যে এক বট দূরত্ব। যত দূরত্ব ছোট হবে তত পার্সেন্টেজ বেশি হবে। দেন দূরত্ব এই পিনটা যদি এইখানে আসে তাহলে পার্সেন্টেজ কম, আর যত এদিকে যাবে তত পার্সেন্টেজ বেশি। এবং আরও একটা জিনিস, এই পিন থেকে এই পিনটা যত উচ্চতা হবে তত পার্সেন্টেজ বেশি হবে, এই পিন থেকে এই পিনটা যত উচ্চতা হবে তত পার্সেন্টেজ কিন্তু বেশি হবে। এটা আপনাদেরকে বুঝতে হবে সর্বসময়। এবং সামনের দিক থেকে ক্যামেরা যদি আমরা ধরি, এই দেখেন বাছুরটা দাঁড়িয়ে আছে, সামনের দিকে কিন্তু ছাপড় এবং পিছন দিকে কিন্তু উঁচা। এটা একটা ভালো একটা গরুর বৈশিষ্ট্য কিন্তু, এটা সাধারণত আমরা জানি। এবং মাথাটা দেখেন একবারেই গোল বিস্কুট কালারে। আমি কিন্তু ফোন দিয়ে ভিডিও করতেছি, ন্যাচারাল ভিডিও, আপনারা ভাববেন না যে ডিএসএলআর দিয়ে করতেছি। ডিএসএলআর দিয়ে করলে তো চকচক করতো কিন্তু, কিন্তু এখানে গোসল করানো নাই, নোংরা পরিবেশে আছে, এই যে গায়ে ময়লা আছে, তারপরে কিন্তু ফোন দিয়ে ভিডিও করতেছি, ঘোলা আসতেছে আসতেছে, সমস্যা নেই। ডিএসএলআর দিয়ে করলে তো পাগল হয়ে যাবেন এই বাছুর দেখানোর পর আপনারা। এই যে দেখেন, তো যাই হোক, সর্বদা চেষ্টা করবেন এই পিন থেকে এই পিনটা যেন উচ্চতা হয়, যত উচ্চতা হবে তত পার্সেন্টেজ বেশি, সমান সমান হলেও সমস্যা নাই। শুধু এই পিনটাই না, আরও একটা জিনিস, এই পিন থেকে এই লেজের যে হাড়টা আছে শেষ অংশে, এই পিন থেকে লেজের হাড়টা যে আছে শেষ অংশে, এই হাড়টা উঁচু, উচ্চ, যত উঁচু থাকবে তত পার্সেন্টেজ বেশি। কিছু কিছু গরু আছে পিন উঁচা, কিন্তু এই, এই লেজটা এরকম ছাপড়ে চলে গেছে, মানে এখান থেকে কষে আইছে, কষে, ওটা কিন্তু পার্সেন্টেজ কম হবে। দেখ এই যে দেখেন লেজটা একেবারে চিকন, লেজটা চিকন। ওর মা এখানে আছে, দেখাবো। আর এই দেখেন একবারে সারাদিন কিন্তু আমি কাউকে তো ধরাই না, এত সব চামড়ায় দেখেন এক হাত চলে আসতেছে, পুরো এক হাত আসবে। এই যে একদম পাতলা সব, এই যে মানে আসলে ফোন দিয়ে করা তো এই জন্য হয়তো বা অতটা ভালোভাবে বোঝাতে পারবো না, যদি ডিএসএলআর হতো তাহলে নজর কেড়ে নিত। আর এবং চারটা বাট দেখেন মাশাল্লাহ, এই যে পেন্সিল বাট, একদমই পেন্সিল বাট, এত সুন্দর একটা গরু যেটা বলার বাইরে। আর ওর মাটাকে একটু দেখাই দেই, এই যে এই যে ওর মা এখানে আছে, এই যে একদম পরিবেশ, আমি কিন্তু কোনো এডিট করা নেই, ডাইরেক্টলি ভিডিও কিন্তু ধরতেছি আপনাদেরকে। এই যেটার মা, ও বাচ্চা ওই পাশ থেকে আমি দেখাই, ওর মার পরিবেশটা দেখাই। এই খামারে ম্যাক্সিমাম গরুই হচ্ছে জার্সি গরু, উনি লালন পালন করেন, প্রকৃত গার্হস্থ মানুষ কিন্তু উনি, কিন্তু মূলত ব্যবসায়িক নাই। যে এটাও জার্সি, এটাও জার্সি। আর ওর মাটাকে দেখাই, এই যে ওর মা, ওর মার এখন বর্তমানে দুবেলা দিয়ে ষোলো লিটার দুধ হচ্ছে। আমি সকালবেলা আসছি দহন করার পর তলায় যে এটা ওর মা, এই যে দেখেন কি পার্সেন্টেজ পাইছে মার, অনেক সুন্দর একটা গরু। এটা দেখেন, এই যে দেখেন ওর মা কিন্তু আবার চার মাসের প্রেগনেন্ট হয়েছে, এই যে চার মাসের প্রেগনেন্ট ওর মাটা। আমি গাছের সাথে কথা বলছি। আর বাচ্চাটার বয়স হচ্ছে আপনার নয় মাস, বাচ্চাটার বয়স নয় মাস এবং খুবই সুন্দর একটা বাচ্চা, যেটা যতটুকু শেখানো দরকার আপনাদেরকে শিখাইছি, যাদের পছন্দ হয় তারা নেবেন। আর একটা জিনিস দেখায়, পার খুরটা দেখেন একদম খাড়া। এই খাড়া খুরগুলো গরু কিনবেন, কখনো লস হবে না। কিন্তু যখন দেখবেন যে পার খুর হচ্ছে আপনার মানুষের মতো, ওই গরু কিন্তু বেশি দিন বাড়বে না, বেশি একটা বাড়বে না। এই যে খাচ্ছে দেখেন কত সুন্দর ডাটা খাচ্ছে দেখেন, যেগুলো অবশিষ্ট খাবার আপনারা নষ্ট যে খাবারগুলো ফেলে দেন সেই খাবারগুলো খেয়েই কিন্তু এগুলো বড় হয়। এটা কিন্তু ওই রকম অন্য অন্য গরুর মতো যে বেছে বেছে খাবে তা কিন্তু না, এই যে দেখেন। তো যাই হোক দর্শক, অনেক কথাই বললাম, ফোন দিয়ে ভিডিও করতেছি, হয়তো ভাবতে পারেন যে ভিডিওটা ঘোলা হচ্ছে কেন, কিছু মনে করেন না, ফোন দিয়ে ভিডিও করছি এটাই ভালো, কারণ ক্যামেরাতে করলে আবার আপনারা পাগল হয়ে যাবেন, জিনিসটা দেখতে সুন্দর দেখা যায়, শ্যাম্পুতে গোসল করালে আবার আরও সুন্দর দেখা যায় তো, কিন্তু ওগুলো আমার করার দরকার নেই। যেভাবে আসে ন্যাচারাল গারস্থের বাসায় আসছে সেইভাবে দেখাচ্ছে। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো দর্শক আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। তো যাওয়ার আগে আমার ঠিকানাটা একটু বলে দিই, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, ভাঙ্গুড়া উপজেলার পাশে আমার বাসাতে, আমার নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করবেন আমার সঙ্গে।